সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিএনপির প্রার্থী তালিকায় নাম নেই রিজভীর। বিএনপির মনোনয়ন তালিকায় নাম নেই দুদু, আলাল ও সালামের। হাসনাত আবদুল্লাহর প্রতিদ্বন্দ্বী হচ্ছেন বিএনপির যে প্রার্থী। বিএনপির মনোনয়ন বঞ্চিত তরুণদের এনসিপিতে স্বাগত জানালেন নাসিরউদ্দিন পাটোয়ারি। এমপি পদে পার্থর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন হিরো আলম। সরকারের ভেতর একটা অংশ নির্বাচন বানচালের পায়তারা করছে, দাবি এনসিপির। মাদারীপুরে বিএনপির মনোনয়ন বঞ্চিতদের সড়ক অবরোধ, গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বিএনপির প্রার্থী তালিকায় নাম নেই রিজভীর। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দুইশো সাঁইত্রিশ আসনের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিএনপি। সোমবার বিকেলে রাজধানীর গুলশানে অবস্থিত বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা শুরু করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে ঢাকা নয় আসনের বিএনপির সম্ভাব্য প্রার্থী তালিকায় নাম নেই দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর। মির্জা ফখরুল বলেন, আগামী নির্বাচনে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনটি আসনে অংশ নেবেন। এগুলো হলো ফেনী এক, বগুড়া সাত ও দিনাজপুর তিন। আর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি আসনে অংশ নেবেন, সেটি হলো বগুড়া ছয়। এছাড়া ঠাকুরগাঁও এক আসনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ঢাকা চোদ্দ থেকে প্রাথমিকভাবে মনোনয়ন পেয়েছেন মায়ের ডাকের সানজিদা তুলি। বিএনপির মনোনয়ন তালিকায় নাম নেই দুদু, আলাল ও সালামের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দুইশো সাঁইত্রিশটি সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশ করেছে বিএনপি। তবে সেই প্রাথমিক তালিকায় বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ও চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালামের নাম নেই। সোমবার সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ প্রার্থী তালিকা ঘোষণা করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শামসুজ্জামান দুদু চুয়াডাঙ্গা দুই আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। এ আসনে মোহাম্মদ শরীফুজ্জামানকে মনোনয়ন দেওয়া হয়েছে। দুদু চুয়াডাঙ্গা দুই আসন থেকে উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারির ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়নে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন। একই বছরের জুনের সপ্তম জাতীয় নির্বাচনেও তিনি এই আসন থেকে বিজয়ী হয়েছিলেন। ঢাকা তেরো আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ছিলেন আব্দুস সালাম। আসনটি মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগর থানার আংশিক নিয়ে গঠিত। তবে প্রাথমিক তালিকায় এ আসনে এখনও কোনো প্রার্থীর নাম ঘোষণা করেনি বিএনপি।
সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল হলেন bangladesh জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের উপদেষ্টা। তিনি বরিশাল দুই আসনে bangladesh জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে পনেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালের ষষ্ঠ ও দুই হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হন। হাসনাত আবদুল্লাহর প্রতিদ্বন্দ্বী হচ্ছেন বিএনপির যে প্রার্থী। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনের মধ্যে প্রাথমিকভাবে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। কোন আসনে বিএনপির মনোনয়ন কে পাচ্ছেন তার তালিকা প্রকাশ করেছে দলটি। সে ধারাবাহিকতায় কুমিল্লার এগারোটি আসনের মধ্যে নয়টিতে প্রার্থী ঘোষণা করা হয়েছে। সোমবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে প্রার্থীদের নাম ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এটা সম্ভাব্য তালিকা, এরপরও এসব তালিকায় পরিবর্তন নিয়ে আসতে পারে, তবে এ সম্ভাব্য প্রার্থী তালিকা সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট ধরে নিতে হবে। জানা যায়, এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর এলাকা কুমিল্লা চার আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। মঞ্জুরুল হাসান মুন্সি বলেন, মহান আল্লাহর কাছে শুকরিয়া, দল আমাকে মূল্যায়ন করেছে, এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। বিএনপির মনোনয়ন বঞ্চিত তরুণদের এনসিপিতে স্বাগত জানালেন নাসির উদ্দিন পাটোয়ারী। বিএনপির মনোনয়ন না পাওয়া তরুণ ও যুবকদের জাতীয় নাগরিক পার্টিতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, যারা বিএনপির মনোনয়ন পাননি তারা যদি এনসিপিতে যোগ দেন আমরা তাদের স্বাগত জানাবো। বিএনপি তরুণদের বাদ দিয়ে গডফাদারদের মনোনয়ন দিয়েছে, যা অত্যন্ত হতাশাজনক। নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, বিএনপির প্রার্থী তালিকায় গডফাদারের আধিপত্য স্পষ্ট, তরুণ নেতৃত্বকে বঞ্চিত করা হয়েছে। আমরা ছাত্রদল ও যুব দলের নেতাদের আমাদের দলে স্বাগত জানাই, তারা যদি এনসিপিতে যোগ দেন আমরা তাদের নিয়েই প্রার্থী ঘোষণা করব। এমপি পদে পার্থর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন হিরো আলম। বেশ কয়েকবার একাধিক পদে নির্বাচনে অংশ নিয়ে আলোচনার জন্ম দিয়েছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম। এবারও দিলেন সংসদ সদস্য পদে নির্বাচন করার ঘোষণা। তিনি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন। তবে এবার বগুড়া নয়, হিরো আলম জানান ঢাকা সতেরো আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করছেন তিনি। এই আসনের সবচেয়ে আলোচিত ও শক্ত প্রার্থী আন্দালিব রহমান পার্থ। তিনি bangladesh জাতীয় পার্টি বিজেপি থেকে লড়বেন। এছাড়াও জামায়াত ইসলামী bangladesh, এনসিপি সহ আরও বেশ কয়েকটি দলেরও প্রার্থী রয়েছেন। তাদের সঙ্গে হিরো আলম এখন পর্যন্ত স্বতন্ত্র প্রার্থী হবেন বলেই জানা গেছে। তবে অনেকগুলো দল তার সঙ্গে যোগাযোগ করছে বলেও জানান তিনি। সরকারের ভেতরে একটা অংশ নির্বাচন বানচালের পায়তারা করছে দাবি এনসিপির। সরকারের ভেতরের একটি পক্ষ ঐকমত্য কমিশনের সুপারিশের বাইরে গিয়ে নিজেরাই ঐকমত্য কমিশন হওয়ার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন।
তিনি বলেন, এই চেষ্টার কারণে নির্বাচন ঝুঁকিতে পড়বে। আজ সোমবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে আক্তার হোসেন কথা বলেন। আক্তার হোসেন বলেন, তাদের কাছে স্পষ্টতই প্রতীয়মান যে সরকারের ভেতরের কোনো একটা অংশ সংস্কারকে ভণ্ডুল করে নির্বাচন বানচালের পায়তারা করছে। মাদারীপুরে বিএনপির মনোনয়ন বঞ্চিতদের সড়ক অবরোধ, গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ। মাদারীপুর এক আসনে বিএনপির প্রার্থী ঘোষণাকে কেন্দ্র করে মনোনয়ন বঞ্চিত প্রার্থীর সমর্থকদের বিক্ষোভ, সড়ক অবরোধ, গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। সোমবার বিকেলে বিএনপির পক্ষ থেকে জামান কামাল নুরুদ্দিন মোল্লাকে মাদারীপুর এক আসনে মনোনীত প্রার্থী হিসাবে নাম ঘোষণা করা হলে মনোনয়ন বঞ্চিত প্রার্থী সাজ্জাদ হোসেন লাভলু সিদ্দিকীর সমর্থকরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। এ ঘটনার পরপরই লাভলু সিদ্দিকীর সমর্থকরা সোমবার সন্ধ্যা সাতটার দিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু করেন। বিক্ষুব্ধরা কয়েকটি যানবাহনে ভাঙচুর চালায় এবং ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ করে রাখে। এতে যান চলাচলে মারাত্মক প্রতিবন্ধকতা সৃষ্টি হয় এবং সাধারণ যাত্রীরা ভোগান্তিতে পড়েন। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। পুলিশের এক কর্মকর্তা জানান, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষায় পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। ভাঙ্গায় চার গ্রামবাসীর মুখোমুখি সংঘর্ষ, আহত ষাট। ফরিদপুরের ভাঙ্গায় জমির বিরোধকে কেন্দ্র করে চার গ্রামবাসীর মধ্যে তিন ঘন্টা মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে ষাট জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। রোববার বিকাল তিনটার দিকে উপজেলার হামিরদি ইউনিয়নের গোপীনাথপুর গ্রামে এ ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে অনেক ঘরবাড়ি, দোকানপাট ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। খবর পেয়ে ভাঙ্গা থানা পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়। এ প্রতিবেদন লেখার সময় পর্যন্ত সংঘর্ষ চলছিল।